দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের মাংসের ষাঁড়, মহিষ এবং গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। দেখছি কিন্তু শুরুতে আমরা একটা মহিষ জলহস্তি কিন্তু দর্শক, লোড কিন্তু ভরপুর। একটাই নিয়ে এসছেন ভাই, কেমন কথা বিক্রি হয়ে গেছে?
দুই লাখ বিশ বেচেল। হুম
আচ্ছা, দুই লাখ বিশ। লোড কেমন মোটামুটি সারম ভাই, লোড কেমন আছে?
হুম সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। বেশি হবে না কি বলেন? হ্যাঁ, সাড়ে ছয় মন বেশি হবে না?
হুম না,
তাহলে দাম তো বেশি হয়ে গেছে,
হ্যাঁ মসির দাম বেশি হয়েছে।
তাই না?
হুম
দর্শক দুই লাখ বিশে কিন্তু লেনদেন হয়েছে, অনেক তো বেশি দাম,
অনেক বেশি দাম।
ছয় সাড়ে ছয় মন লোড। তাহলে আপনাদের সেদিনের তো খুব পড়তা হয়েছে।
হ্যাঁ অনেক করতে হয়েছে।
ওটা গিয়েছিল
এ মোষ আমরা দেখছি তো, দামও দিছিলাম
কত বলছেন এটি?
তিনশো ভাঙিও কইছিলাম।
তিনশো দুইটা মিলে, ওইটার সঙ্গে আরেকটা ছিল না, চারশো মিলে ভাঙিয়ে।
ও না, চারশো ভাঙিও কইছি দুইটা। হ্যাঁ জোড়া ছিল। হুম
তাহলে সিঙ্গেল কেমন এটা টার্গেট ছিল আপনাদের?
ওইটা বলে এক লাখ নব্বই বিক্রি করছে।
এক লাখ নব্বই, আর এটি দুই লাখ বিশ, তার মানে দুইটা মিলে চার লাখ দশ হাজার বেচা কেনা হলো।
হ্যাঁ আর এটা বিক্রি করলো দুইশো বিশ।
দর্শক মোটামুটি কিন্তু এই যে সাড়ে ছয় মন লোড ভাই হিসাব দিচ্ছে, দামটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, লেনদেন হচ্ছে কিন্তু দুই লাখ বিশ হাজারে কিন্তু লেনদেন হয়ে গেল। আমরা এখানে কিন্তু দুইটা বলদ দেখছি, এগুলাও কিন্তু মোটামুটি লোড ভালো আছে।
ছোট্ট করে চাবো মামু। ওয়ালাইকুম আসসালাম।
সালাম দে, তারপর কথা কই।
ঠিক আছে বা, ভুল হয়েছে বা, ভুল হয়ে গেছে বা, আর কোনোদিন ভুল হবে না। ছোট করে
কোন আপনি কই
হ্যাঁ ছোট চাবু, বড় না, চাওয়া দাম নাই।
একদম একদম
হ্যাঁ হ্যাঁ
তিনশো নব্বই।
না, তিন ভাঙ্গিয়া না কি করবো কত? তিন ভাঙ্গিয়া না মামা।
দর্শক আলোচনা কিন্তু মোটামুটি একটু শুনলাম আমরা, শেষে কিন্তু দশ কম চারশো চেয়েছে দর্শক, দুইটা দুটাই বলো এবং লোড ভালো দর্শক।
লোড ভালো,
আর দুটা মিলে কেমন ভাই মোটামুটি মাংসের আইডিয়া বলেন তো একটু?
বারো মন,
বারো মণ হবে ভাই?
আট মন করে ষোলো মন হইবে মাংস।
না না না,
কতখানি?
কাঁসাই পাবেন
ছয় দুগুণে বারো।
ছয় ছয় দুগুণে বারো।
বারো চোদ্দ কোথায় আছে?
আচ্ছা আচ্ছা,
বারো মন, বারো মন।
দুইটা মিলে বারো মন দর্শক। চার লাখ একটু ভাঙে যাচ্ছে অল্প,
হ্যাঁ ভাঙ্গে মানে দশ হাজার কম চার লাখ, চার লাখ।
দশ হাজার কম চাইছে, দশ হাজার কম চার লাখ চাওয়া দাম ওনাদের।
হ্যাঁ হ্যাঁ চার লাখ।
আচ্ছা আচ্ছা, মূলত কিন্তু দুটাই বলদ আজকে হাটে দর্শক, বলদ কিন্তু আর নাই,
না আসে না আর কোনো বড় আসে এই দুটো।
এই দুইটাই। শেষে কিন্তু শাহ আলম ভাই এখনো দেখাশোনা হচ্ছে,
মা ভাগনা মা ভাগে থাক,
মামা ভাগ্নার মধ্যে লেনদেন হচ্ছে কিন্তু
কামাল ছোটাম তোর
তুই বাপের শালা লয় রে বা, তুই যত কথা কহ আর বাপের শালা তুই।
কামাল তো ছোটাম।
হ্যাঁ হ্যাঁ
থাম থাম ভাই, কয়টা করলাম? থামো।
হ্যাঁ হ্যাঁ বারো মন,
দুটো মিলে কিন্তু বারো মন টার্গেট দিচ্ছে দর্শক।
আট আট ষোলো মন হবে, আট মন আট মন করে ষোলো মন হবে।
অতখানি হবে না, একটু কম হবে, কম হবে।
হ্যাঁ হবে, ষোলো মন হবে।
শাহ আলম ভাই আপনার কি?
ওরা হাতে মাল ধুয়ে কথা দাম কর,
আচ্ছা আচ্ছা,
হাতে থুইবি রামখানে যাবা, হাতে থুইবে নাই
হাতে ধুয়ে দাম কর। ষোলো মন পার হবে, সে যা ষোলো মন টার্গেট।
হবে নাই।
চাচা কত চাইছে শেষে?
যা কি হয়
আন্দাজে
কত চাই?
তিনশো ষাট,
তিনশো ষাট চাইছে। আর আপনি কত?
তিনশো।
তিনশো। চাচা দুটা মিলে লোড কতখানি আছে একটু বলেন তো, রিয়েল একটু বলেন আপনার হিসাবে।
সাড়ে পনেরো এক্সেস।
ষোলোর কাছাকাছি। আর শাহ আলম ভাই আপনার?
আরে ইয়ার কথা, এই তো ভাগিনা মানুষ এই
ভাগনা মানুষ।
এবার লিগ্যাল করতে হবে, মানুষকে তুলকে দিলে হবে না,
লয়
সঠিক কথা কও।
সঠিক কথা কইতে হবে। দশ টাকা কম বেশি দূরের মানুষ দেখছে, এটা কাছের লয়, তাহলে মানুষকে বোকাস দিয়ে তো লাভ নেই।
না, কাছে নয় তো, না লাভ নাই।
হ্যাঁ শাহ আলম ভাই কত আপনার, কত টার্গেট? আপনারটা বলে দেন।
হ্যাঁ, নির্য কথায় কহাবো, মিথ্যে কথা এখানে কহাবো।
নিজ কথা কয়া কহবো মানে ভালো করে কওয়া কথা, যত থাবড়াছি।
তেরো আছে ভাই, তেরো এক্সেস আছে।
তেরো আছে, আপনি তিনশো সোজাসুজি, আর উনি ষাট চাইছেন।
হ্যাঁ হুম হ্যাঁ,
হ্যাঁ, এত কম বেশি লেনদেন হয় কি বলেন?
চা বানায় আমার জিনিস ভাই, এগুলো তো আরো এক হাত উঠছিল ভাই,
দেখবেন তো আরও একদিন উঠছিল, এটা দ্বিতীয়বার উঠলো, মানে সেদিন বেচা কিনা হয়নি।
এটা দিতে না,
সেদিন কেমন চাইছিল মোটামুটি দাম?
সেদিনও ওই রকমই চাই,
এতদিন খিলা তাহলে বেকার। হ্যাঁ সালাম ভাই বেকারই না,
পারি নাই তো ভাই।
পাটিপত্র নেই।
মোটামুটি কিন্তু দুই লাখ তিন লাখ ষাট চাইছে দর্শক, আর দাম দিচ্ছে কিন্তু সরাসরি তিন লাখ। তবে এগুলো কিন্তু দেখাশোনা হচ্ছে এখনো, হবে কিন্তু লেনদেন। দুটা মিলে যার গরু তার কিন্তু আইডিয়া ষোলো কাছাকাছি, আর যারা ক্রেতা তারা কিন্তু বলতেছে মোটামুটি একটু তেরো কেজি প্লাস হবে। এর মধ্যেই কিন্তু কথাবার্তা চলতেছে। দর্শক এই পাশে কিন্তু আমদানি মোটামুটি ভালো আছেন তো? গরু কেনাকাটা হলো?
আল্লাহ রাস্তা হচ্ছে।
কয়টা কিনলেন?
বিজ্ঞান ভাই, বিজ্ঞান
ও বিক্রি করলেন। বাজার তো খারাপ,
বাজার বাজার ভালো না ভাই, বাজার না নরম,
বাজার নরম, গৃহস্থ মানুষের জন্য গরু তো অনেক এখন বেচাই লস।
হ্যাঁ।
কি গরু নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে যাবে দামুর, দামুর
দাম লোট লোটের গরু না
লোডের না, মাজারে মাজারে লোড।
বাজারে লোট? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকে না। দর্শক দেখছি কিন্তু আমরা মাংসের গরুগুলি, এই যে হালকা লোটের কিন্তু ভাইয়ের হাতে দুইটা আছে। ও বাচ্চা, এগুলা কিন্তু পালা পালা উপযোগী। এটা দাঁতালো না? এটা দাঁতালো না, দাঁতে নেই দুইটা। এটা এটা মাংসের যাবে।
দাঁতে নেই, তবে এটা মাংস যাবে।
এটা কত চাইছেন ভাই দাম?
এটা চাইছিলাম একশো বাইশ।
একশো বাইশ চাইছিলেন। লোড কেমন মোটামুটি?
হ্যাঁ,
মাংস কতখানি আছে আইডিয়া?
মাংস আমরা বলতেছি সাড়ে চার মন, কাশি বলতেছি চার মন পাঁচ কেজি, চার মন,
চার মন পাঁচ কেজি ওদের আইডিয়া, আর আপনাদের সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলছে বাজারে?
একশো দুই তিন বলে।
একশো দুই টন, মানে চার মন টার্গেটে দাম দিচ্ছে ওনারা না?
হ্যাঁ,
একশো দুই তিন। কেমন হলে দেওয়া যায় ভাই এটা?
পাঁচ ছয় হাজার হলে
এক লাখ পাঁচ ছয়ের ভিতর চার মন লোডের গরু কিন্তু চার মন এক্সেস আছে দর্শক,
এক্সেস আছে, দশ
এর ভিতরে কিন্তু কথাবার্তা হচ্ছে। চার মন দশ কেজি লোডের গরু পঁচিশ হাজার মনেই যাচ্ছে তাহলে। আর এটা কিন্তু পালার উপযোগী গরু দর্শক, এটা মাংসের হিসেবে হবে না।
ভবিষ্যতে তিনশো বছর হবে,
হ্যাঁ তিনশো আশা করা যায়। গঠনে বেশ ভালো, পার্সেন্ট পাগুলি ফোরগুলি মোটা আছে।
পার্সেন্ট ভালো,
বয়স মোটামুটি পনেরো মাস প্লাস হবে তো।
এইরকমই।
এটা কেমন চাইছেন বাজারে?
এটা তো চাইছিলাম পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। সর্বোচ্চ কত বলছে এটা ভাই?
বিশ ভাঙি বলে,
বিশ ভাঙে। আশা আপনাদের
বিশ পার হলে ব্যস্ত,
বিশ প্লাস, বিশের একটু উপর দশ, তাহলে কিন্তু বেচা কিনা হবে। সুন্দর বাচ্চাটি, পনেরো মাস প্লাস বয়স।
তিনশো সাড়ে তিনশো বছর হবে।
হ্যাঁ এটা দুই এক বছর পারলে কিন্তু অনেক লোড আসবে দর্শক, আশা করা যায় বারো তেরো মন কিন্তু লোড করা যাবে।
হ্যাঁ, এরকম হবে।
এখানে গাভি টানাটানি কিন্তু একটা হচ্ছে, এই যে লোডের গাভি, লোডের গাভি কিন্তু বেশ কিছু আছে দর্শক। তবে সাড়ে তিন থেকে পাঁচ মন লোডের দেশি গাভিগুলি কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাবে হাটে। এই যে ভরপুর কিন্তু কালেকশন আছে, এটা একটু আপনাদের দেখাচ্ছি কেমন দরে কথাবার্তা হচ্ছে। বাইরের লোড কেমন?
সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে না? এ ঠিক আছে না সব।
দেখাশোনা কিন্তু কয়েকজনের ভিতরে হচ্ছে দর্শক, শাহ আলম কিন্তু এর মধ্যে আছে। সাড়ে চার মন যার গরু সে কিন্তু টার্গেট দিচ্ছে। আমরা যারা কিনতেছে তাদের মুখে একটু শুনবো। শাহ আলম ভাই, মাংস কতখানি এটার?
চার মন দশ কেজি
চার মন দশ কেজি আপনার টার্গেটে। কত চাই দাম?
দাম ভাই যা আছে একশো চার,
একশো চাইছে, আর আপনি বলছেন
নব্বই দুই হাজার শট বলছে।
নব্বই, দুই হাজার ষাট। দাম তো তারপরেও কম আছে, কি বলেন?
হুম হুম গাই গরু কিনে যাবে ভাই, কিন্তু আড়িয়ার একটু বাজারটা।
কেনা যাবে তো? আর মাংসের গরুর সঙ্গে তো আছেন, কি বলেন?
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
কিনে তো যাবে। গতকাল গেল
ওটা গেছে ভাই খিলক্ষেত, খিলক্ষেত এয়ারপোর্টের পাঁচরয় আর কি।
ওগুলা কি দুই এক, আচ্ছা ওগুলা কি দুই একটা কাটছে, খবর নিয়েছেন?
হ্যাঁ কাটছে ভাই ইনশাল্লাহ, মোটামুটি ভালো রেজাল্ট। কালকে ভালো গরু দামে পাইছি ভাই, আল্লাহ দিলে
মানে বাংলাদেশের যে কোনো সীমান্তে যদি কোনো কষাই ভাই, বিশেষ করে যারা মাংস গরু কিনে, আপনি কিনে দিয়ে কি হেল্প করতে পারবেন?
ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো ভাই।
লাভবান তো হতে পারবেন একে।
এবং বাস্তব প্রমাণ তার খিলক্ষেতের ভাই শিয়াব ভাই,
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি
তো ভাই কেউ যদি বিশ্বাস না করে শিয়াব ভাইয়ের নাম্বার আছে, যোগাযোগ করলে খিলক্ষেতে ওনার বাড়ি, উনি কিন্তু কাঁসাই।
আচ্ছা থাক, ওনার নাম্বার ভিডিওতে আছে, নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।